দর্শক, যখনই সংকট, রাজনৈতিক সংকটে যখনই পড়ছে দেশ, সেরকম মনে করছে অন্তর্বর্তীকালীন সরকার, তখনই আমরা দেখেছি অন্তত তিন দলকে, bnp, জামাত এবং এনসিপিকে ডাকছেন প্রধান উপদেষ্টা, ডেকে জরুরি মিটিং করছেন এবং তাদেরকে ওই কমন একটা বার্তা দিচ্ছেন যে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে পতিত শক্তি ফিরে আসবে, ফ্যাসিস্ট ফিরে আসবে এবং ফ্যাসিস্ট নানা ধরনের কর্মকাণ্ড করবে যেগুলো প্রতিরোধ করা সম্ভব হবে না। তার মানে সমাধান একমাত্র রাজনৈতিক ঐক্য। রাজনৈতিক ঐক্য যেটা সমাধান, সেটাই দেখা যাচ্ছে না রাজনৈতিক দলগুলোর মধ্যে। জুলাইয়ের পক্ষের শক্তির মধ্যে অনৈক্য awami league এর জন্য অনেক বেশি সুবিধা করে দিচ্ছে, এই আলোচনা চতুর্দিকে রয়েছে। গতকালকে ওসমান হাদির যে গুলিবিদ্ধ হওয়ার ঘটনা, সেই ঘটনায় আবারও আজকে প্রধান উপদেষ্টা তিন দলকে ডাকলেন, ডেকে ঐক্যের সুর শোনালেন। কিন্তু ঐক্যের সুরটা রাজনৈতিক দলগুলোর মধ্যে কতটা গেল? গতকালকে হাদি গুলিবিদ্ধ হওয়ার পরপরই বিভিন্ন রাজনৈতিক দলের যে বিভিন্ন রকমের বিবৃতি আমরা দেখেছি, ফেসবুক পোস্ট দেখেছি, সেটা কি ইঙ্গিত দেয়? আদৌ কি জুলাইয়ের পক্ষে যারা ছিলেন তারা ঐক্যবদ্ধ আছেন, নাকি তারা রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন? শরীফ ওসমান হাদিকে নিয়ে কি কি হলো, কি কি হচ্ছে, পুলিশ কতদূর আগালো, পুলিশ কি বলছে, সরকারের পক্ষ থেকে কি ইনফরমেশন পাওয়া যাচ্ছে, চলুন একটু জেনে দেখি। সাথে এটাও জানার চেষ্টা করব শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখন কেমন। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম যে যখনই রাজনৈতিক সংকট তখনই ঐক্যের ডাক দেয়া এবং রাজনৈতিক দলগুলোকে ডেকে ঐক্যের সুর শোনানো, এটা আমাদের প্রধান উপদেষ্টার একটা কমন প্রক্রিয়া হয়ে গেছে। গত পনেরো ষোলো মাসে আমরা এই ব্যাপারটা বহুবার দেখেছি, আবারও সেটা ঘটল শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায়। আজকে bnp, জামাত এবং এনসিপিকে ডেকে বৈঠক করলেন, যেন সরকারের কার্যক্রমে মনে হয় যে বাংলাদেশে এই তিনটি দল ছাড়া আর কোনো রাজনৈতিক দল নেই। bnp, জামাত ঠিক আছে, কিন্তু তৃতীয় দল হিসেবে যখন আপনি বারবার এনসিপিকে ট্রিট করছেন, যখন নিবন্ধিত আরও পঞ্চাশটা দলকে গোনার মধ্যেই ধরছেন না, তখন সেটা এক ধরনের বৈষম্যের জন্ম দিচ্ছে কিনা এই প্রশ্নটা বারবার উঠলেও এই ব্যাপার থেকে বর্তমান সরকারকে বেরিয়ে আসার কোনো নজির আমরা দেখিনি। যখনই কোনো সমস্যা তখনই এই তিন দলকে, হয় শুধুমাত্র এই তিন দলকে ডাকা অথবা এই তিন দলকে একসাথে ডাকা এবং এই তিন দলকে গুরুত্বপূর্ণ ভাবা এবং গুরুত্ব দেয়া। বিএনপি জামাত এই মুহূর্তে অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এনসিপি যাদের এখন পর্যন্ত সারা দেশে ভোট করে একটি আসনেও জয়লাভ করার মতো অবস্থা কিংবা জনপ্রিয়তা তৈরি হয়নি, মাত্র কদিন আগে গত মাসে যারা নিবন্ধন পেল, নিবন্ধন পাওয়ার আগে থেকেই তাদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে তাতে করে অন্যান্য নিবন্ধিত পঞ্চাশটি দল গুরুত্বহীন হয়ে পড়ছেন এবং এই গুরুত্বহীন করে ফেলা এটা এক ধরনের বৈষম্যের জন্ম দিচ্ছে। এই আলোচনাটা অনেক দিন থেকেই ছিল, কিন্তু তাতে সরকার কর্ণপাত করেনি। আজকেও তাদেরকে ডাকলেন প্রধান উপদেষ্টা, ডেকে ঐক্যের সুর শোনালেন, কারণ এক ধরনের অনৈক্য দেখা যাচ্ছে। গতকালকে হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় আমরা দেখেছি যে ঘটনার পরপরই ডাকসু ভিপি সাদিক কায়েম তিনি ফেসবুক পোস্টে চাঁদাবাজের শেকড় সহ উপড়ানোর জন্য আবারও অভ্যুত্থান হবে, আবারও অভ্যুত্থানের জন্য ডাক দিলেন। অর্থাৎ সর মানে একেবারে দলের নাম না নিলেও সরাসরি তিনি বিএনপিকে আক্রমণ করে ফেসবুক স্ট্যাটাস দিলেন। আজকে আবার রুহুল কবির রিজভী বললেন যে যে অপরাধী একজন যে শনাক্ত হয়েছে তার সঙ্গে সাদিক কায়েমের একসাথে চা খাওয়ার ছবি, এখন আমরা তাহলে কি বলবো? অনেক কথাই বলেছেন তিনি। কথাগুলো বলেছেন মূলত ফেসবুকে ছড়িয়ে পড়া কিছু স্টিল পিকচারের মাধ্যমে, অর্থাৎ স্টিল পিকচারকে কেন্দ্র করে যে যেগুলোকে এআই দিয়ে তৈরি এরকম দাবি করা হচ্ছে শিবিরের পক্ষ থেকে। গতকালকে হাসপাতালে মির্জা আব্বাস গেলেন দেখতে, সেখানে তাকে নিয়ে যা হলো, তার বিরুদ্ধে স্লোগান দেয়া হলো, ভুয়া ভুয়া বলা হলো, ডাকসুর তথাকথিত এই অনেকেই যারা মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন তারাও মির্জা আব্বাসকে সরাসরি অপমান করলেন, সেখান থেকে বেরিয়ে যেতে বললেন। এই কর্মকাণ্ডগুলোও রাজনৈতিক কর্মকাণ্ড, এগুলো নানাভাবে আলোচিত হয়েছে। আজকে মির্জা আব্বাস বলেছেন যে হাদি আমার মানে প্রতিদ্বন্দ্বী নয়, প্রতিযোগী, একজন প্রতিযোগী, আমার প্রতিদ্বন্দ্বী নয়। অর্থাৎ হাদিকে তিনি প্রতিদ্বন্দ্বী ভাবছেন না, ভাবার কারণও নেই, কারণ মির্জা আব্বাস ডাকসাইটে নেতা, ঢাকা আটে তার যে প্রভাব, সেই প্রভাবের কাছে এই সদ্য আলোচনায় আসা একজন তরুণ, তাকে কেন প্রতিদ্বন্দ্বী ভাবা হবে এবং প্রতিদ্বন্দ্বী তিনি কেন ভাববেন? এই কথাগুলো নানাভাবে রাজনৈতিক যে বিরোধ আছে সেই বিরোধটা স্পষ্ট করে দেয়। অর্থাৎ বিএনপি, জামাত, এনসিপি তাদের বক্তব্যের মাধ্যমেই বোঝা যায় যে তাদের মধ্যে ঐক্য নেই। প্রধান উপদেষ্টা ওই আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা মিটিং করে যতই ঐক্যের সুর শোনান না কেন, ঐক্যটা যে আদতে নেই এবং ঐক্যটা যে সম্ভব নয় তৈরি করা, সেটা আমরা খুব ভালোভাবে টের পেয়েছি। এরকম এরকম একটা পরিস্থিতিতে awami league শক্তিশালী হয়ে যাবে, awami league শক্তিশালী হয়ে ফিরে আসার চেষ্টা করবে। হাদিকে যারা আক্রমণ করেছে, হাদির উপরে যারা গুলি চালিয়েছে তাদের একজনের পরিচয় শনাক্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে। সেই একজনকে সাবেক ছাত্রলীগ, ওই রাব্বানী শোভনের সময় তিনি ছাত্রলীগের নেতা ছিলেন মোহাম্মদপুরের আদাবর অঞ্চলের, এরকমটা বলা হচ্ছে। কিন্তু যে ছবি দেখানো হচ্ছে এবং যে ছবি শরীফ ওসমান হাদির নির্বাচনী ক্যাম্পেনে থাকা অবস্থার যে ছবি দেখানো হচ্ছে এবং অন্য ছবি যেগুলো ইনস্টাগ্রাম ফেসবুক থেকে বের বের করা হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে এক জায়গায় ছোট চুল, এক জায়গায় বড় চুল। এই এই ব্যাপারগুলো দাবি করা হচ্ছে যে ফটো ডিটেক্টরের মাধ্যমে এটা এটা প্রমাণ করা হয়েছে যে ওই মাস্ক পরা যে ছবিটা শরীফ ওসমান হাদির সঙ্গে নির্বাচনী ক্যাম্পেইনে দেখা যাচ্ছে, সেই মাস্কের ভেতর দিয়ে চোখ এবং কপাল যতটুকু দেখা যাচ্ছে সেটা দিয়ে ফটো ডিটেক্টরের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত হয়েছেন যে এটাই সেই ব্যক্তি। আবার এই এই যে যখন দাবি করা হচ্ছে, মানে পুলিশ তো আর দাবি করছে না, পুলিশ এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি, কিন্তু বিভিন্ন জন, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন ফেসবুক পোস্টে এই ছবিগুলো ছড়িয়ে পড়েছে। কেউ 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 দাবি করছেন যে সাবেক ছাত্রলীগের নেতা। আবার মজার ব্যাপার হচ্ছে যে awami league এর অ্যাক্টিভিস্ট যারা, ছাত্রলীগের অ্যাক্টিভিস্ট, তারা বলছেন যে সাবেক ছাত্রলীগের নেতা তো এখন বড় বড় বিপ্লবীও হয়েছে, ছাত্রলীগ করতো এরকম বিপ্লবী হয়েছে। এমন সরাসরি অনেকে নাম মেনশন করে পোস্ট করছেন যে ডাকসুর ভিপি তিনিও তো একসময় ছাত্রলীগ করতেন, তাকে কি আপনি এখন ছাত্রলীগ হিসেবে ট্রিট করবেন? এরকম যুক্তি তর্ক পক্ষে বিপক্ষে এই যে ব্যাপারগুলো চলছে, এই ব্যাপারগুলো মোকাবেলা করার জন্য অবশ্যই জুলাইয়ের যারা আন্দোলনে ছিলেন, একসাথে ছিলেন, তাদের মধ্যে ঐক্য যদি না থাকে তাহলে কোনোভাবেই তারা যাদেরকে প্রতিপক্ষ ভাবছে, তাদেরকে টার্গেট করছে কিংবা মনে করছে যে awami league এই কর্মকাণ্ডগুলো ঘটাতে পারে এবং awami league একটা টার্গেট মিশন নিয়ে নেমেছে, সেগুলো প্রতিরোধ করা এই অনৈক্য থাকলে সম্ভব নয়। এরকম পরিস্থিতিতে পুলিশের ডিএমপি প্রধান, মানে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, উপদেষ্টাদের প্রধান উপদেষ্টার সঙ্গে তিন দলের যে বৈঠক, সেই বৈঠকের একটা ছবি আপনারা দেখে নিতে পারেন। সেখানে আমরা দেখছি যে ছয়জন, তিন দল থেকে ছয়জন নেতা উপস্থিত হয়েছেন। সেই উপস্থিত হয়ে আমরা দেখছি যে সেখানে গণমাধ্যম বলছে ওসমান হাদির ঘটনায় প্রধান উপদেষ্টার সঙ্গে তিন দলের বৈঠক, যা যা আলোচনা হলো। সেখানে আমরা সালাউদ্দিন আহমেদকে দেখছি, মুক্তিযোদ্ধা হাফিজ উদ্দিনকে দেখছি, দেখছি নাহিদ ইসলাম, দেখছি হাসনাত আবদুল্লাহ, দেখছি জামাতের সেক্রেটারি গোলাম পরোয়ার এবং তাদের সঙ্গে আরও আরেকজন নেতাকে দেখছি। এই খবর যখন হচ্ছে তখন ডিএমপির কমিশনার তিনি বলছেন যে হাদিকে গুলি করা, গণমাধ্যম নিশ্চিত করছে যেটা, যে হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার। অর্থাৎ তিনি দাবি করছেন সন্ত্রাসীরা, অর্থাৎ দুইজনই শনাক্ত। কিন্তু এখন পর্যন্ত আমরা ডিএমপির মিডিয়া উইংয়ের পক্ষ থেকে গণমাধ্যমে বলতে শুনেছি যে একজনকে শনাক্ত করা হয়েছে, কিন্তু ডিএমপি কমিশনার বলছেন সন্ত্রাসীরা শনাক্ত। তার মানে পুলিশ অনেক দূর এগিয়েছে বলেই মনে হচ্ছে। এদিকে প্রধান উপদেষ্টা বলছেন, আর একটা মন্তব্য করেছেন, সেই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে এই হামলা বাংলাদেশের অস্তিত্বের উপরে আঘাত। বাংলাদেশের অস্তিত্বের উপরে আঘাত তিনি মনে করছেন। এই এটা যখন তিনি মনে করছেন তখন নির্বাচনে নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন এই ঘটনা ঘটল কিভাবে, এর আগে চট্টগ্রামে এরকম একজন রাজনৈতিক ব্যক্তির উপরে আক্রমণের পরেও সরকার কেন সচেতন হয়নি, সেই প্রশ্ন বিএনপি তুলছে। বিভিন্ন পক্ষ থেকে তোলা হচ্ছে যে আগামী নির্বাচনে যারা প্রার্থী হবেন তাদের নিরাপত্তা দেয়া প্রয়োজন এবং পুলিশের এবং সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে যে যারা প্রার্থী হবেন তাদের নিরাপত্তা দেওয়া হবে। কিন্তু সেটা কিভাবে সম্ভব আসলে? একটা আসনে আটজন, দশজন, পনেরো জন করে প্রার্থী হবেন। তো এই আটজন, দশজন, পনেরো জন করে একটা আসনে যদি প্রার্থী হন, দশজন যদি প্রার্থী হন, তাহলে তিনশো আসনে প্রার্থী হবেন কত? তিরিশ হাজার প্রার্থী হবেন, তিন হাজার প্রার্থী হবেন দশজন করে হলে। তিন হাজার ব্যক্তিকে যদি নিরাপত্তা দিতে হয়, একজন করে গানম্যানেও যদি দিতে হয়, তাহলেও আপনাকে তিন হাজার পুলিশ লাগবে। এ নির্বাচনের প্রাককালে এরকম এই এই ব্যাপারটা কিভাবে আদতে সম্ভব? নির্বা মানে নিরাপত্তা বাহিনী দিয়ে নিরাপত্তা প্রণয়ন করা আদৌ কি সম্ভব? যদি সমাজে বিশৃঙ্খলতা বিরাজ করে, সমাজ যদি সুস্থ না থাকে, সমাজকে যদি আমরা সুস্থ না রাখতে পারি। এই ঘটনা, হাদির উপরে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাকে অনেকেই বলার চেষ্টা করেছে। নাহিদ ইসলাম আজকে বলেছেন যে এটা আওয়ামী লীগের একটা প্ল্যান, আওয়ামী লীগের টার্গেটেড প্ল্যান তারা আগাচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলেছেন যে আমি যে বলেছিলাম পঞ্চাশ জনকে টার্গেট কিলিং করবে, সেই প্ল্যান বাস্তবায়ন করছে। প্রথমে হাদি, এরপরে আরেকজন, এরপরে আরেকজন, এভাবে তারা টার্গেট কিলিং করে যাবে। আওয়ামী লীগের ওপরে অভিযোগটা সব থেকে বেশি হচ্ছে যে আওয়ামী লীগ এই কাজটা করছে। আবার বিএনপি বলছে যারা নির্বাচন চায় না, নির্বাচন নস্যাৎ করতে চায়, নির্বাচন পিছিয়ে দিতে চায়, তারা এই কাজ করছে। সেটার সেটা বিশ্লেষণ করলে আবার দুই পক্ষকে পাওয়া যায়, একটা যেমন আওয়ামী লীগকে পাওয়া যায়, তেমনি গত আমরা পনেরো ষোলো মাস ধরে যেটা দেখেছি নির্বাচন ডিলে করতে চায়, নির্বাচন দেরিতে করতে চায়। এই এই ব্যাপারগুলোর রাজনৈতিক শক্তিও রয়েছে, সরকারের আস্থাভাজন রাজনৈতিক দল, সেদিকে আবার bnp ইঙ্গিত করছে কিনা সেটাও একটা বড় বিষয়। সব মিলিয়ে মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সমাজে যখন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়, সমাজকে যখন আইনের কাঠামোয় আপনি আনতে পারেন না, তখন এই ধরনের ঘটনা ঘটলে সেটা ঠেকানো খুবই মুশকিল। কারণ বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য সংখ্যা, সেটা দিয়ে যদি আপনি মানুষকে নিরাপত্তা দিতে চান তাহলে সেই নিরাপত্তা দেয়া সম্ভব নয়। কারণ পুরো কাঠামোটাকে যদি আপনি আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে না পারেন, পুরো সমাজটাকে যদি আপনি সুস্থ সমাজে রূপান্তর করতে না পারেন, তাহলে পুলিশ দিয়ে, আর্মি দিয়ে কখনো নিরাপত্তা দেয়া সম্ভব হয় না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা সম্ভব হয় না। আমার মনে হয় যে গোড়াতেই গলদ ছিল, প্রথম থেকে মব নামক যে সন্ত্রাস, সেই সন্ত্রাসকে এক ধরনের পৃষ্ঠপোষকতা দেয়া, সেই ব্যাপারে চুপ থাকা, চুপ থাকতে থাকতে সন্ত্রাসীরা এমন একটা পর্যায়ের আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে পড়েছে যে এদেশে যাই করি না কেন কিছুই হবে না, সুতরাং যে যার মতো করে করে চলি। যদি এই মেসেজটা সন্ত্রাসীদের কাছে সত্যি সত্যিই চলে যেয়ে থাকে, তাহলে সমাজে কোনো মানে আগামী নির্বাচনে আপনি নির্বাচনের প্রার্থীদের নিরাপত্তা দিয়ে তাদেরকে রক্ষা কতটা করতে পারবেন, সেই ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে সামনে আসবে। কারণ যখন মানুষ নিরাপ মানে নিরাপত্তা দি মানে আশেপাশের মানুষ যখন অনিরাপদ হয়ে যায় কারো জন্য, তখন একজন দুইজন পুলিশ দিয়ে কাউকে নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। কারণ আমরা দেখেছি যে যদি কেউ কাউকে মারতে চায় তাহলে সর্বোচ্চ নিরাপত্তার মধ্যেও মারা সম্ভব। এই উপমহাদেশে সেই নজির আছে। আমরা পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড দেখেছি, ওপারে ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ড দেখেছি, রাজীব গান্ধী হত্যাকাণ্ড দেখেছি, আমার বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হত্যাকাণ্ড দেখেছি। এই ঘটনাগুলো কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার মধ্যেই ঘটেছে। সুতরাং প্রথম প্রয়োজন সমাজটাকে ঠিক করা। সর্বোচ্চ নিরাপত্তা দিয়েও যে কাউকে রক্ষা করা সম্ভব নয়, এই উপমহাদেশে বহুবার সেটা প্রমাণিত হয়েছে, এমনকি পাকিস্তানেও সেটা প্রমাণিত হয়েছে। দর্শক, আপনার ভাবনা এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।